মহান বিজয় দিবস উপলক্ষে দাউদকান্দি পৌর বিএনপি অঙ্গ সংগঠন জাসাস কর্তৃক আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক জনাব নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব এম এ লতিফ ভূঁইয়া, উপস্থিত দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জসিমউদ্দিন আহমেদ, সদস্য সচিব জনাব বিবি জাহাঙ্গীর আলম, আমাদের দাউদকান্দি পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহবাজ চৌধুরী পিটার, সদস্য সচিব কাউসার আলম সরকার, আমাদের যুগ্ম আহ্বায়ক খন্দকার বিল্লাল হোসেন সুমন, সালাউদ্দিন সরকার সহ আমাদের এখানে যুগ্ম আহ্বায়ক মোস্তাক সরকার, সাবেক কমিশনার বাবুল আহমেদ, আমাদের এখানে উপস্থিত আছেন দাউদকান্দি উপজেলার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব এ কে এম শামসুল হক সাহেব, আমাদের যুগ্ম আহ্বায়ক আহমদ হাসান তালুকদার সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই সকলকে আজকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবেন, যার জন্য লাখো কোটি মানুষ অপেক্ষা করছে, সেই জনাব তারেক রহমানের পক্ষ থেকে দাউদকান্দি মেঘনা হোমনা তিতাসের গণমানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি এই বিজয় দিবসের শুভেচ্ছা। সকলে কেমন আছেন? আপনাদের সাথে পরিচয় করে দিই, আমার স্ত্রী, আমার সহধর্মিণী সানজিদা ইসলাম সাইফা, সে কখনোই বিগত সময়ে আপনাদের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করেনি, তাই আজকে শুধুমাত্র সাংস্কৃতিক প্রোগ্রাম বলে সে এসেছে, তাই আপনারা সকলে তার সাথে পরিচিত হন। আর এখানে আমার শ্বশুর জনাব সাইফুল ইসলাম মোল্লা সাহেব উপস্থিত আছেন। আর আজকে আপনারা জানেন যে সকালে আমরা এই শহীদ রিফাত পার্ক, এই শহীদ বাবু মঞ্চ থেকে আমরা দাউদকান্দির ইতিহাসে সর্বকালের বৃহৎ একটি র্যালি আমরা দাউদকান্দি উপজেলা এবং পৌর বিএনপি অঙ্গ সংগঠনের মাধ্যমে করেছি। এখানে আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই আয়োজনে ছিলেন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা শুনে থাকবেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সাহেব বলেছেন যে 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের জানুয়ারিতে আগামীতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই 15 বছর এই ফ্যাসিস্ট বাকশালী মাফিয়া সরকার এদেশের মানুষের ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে। আমরা তিনবার কোনো ভোট দিতে পারি নাই, তাই আজকে আমরা শপথ দিচ্ছি, আগামী নির্বাচন পর্যন্ত সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের দলের পক্ষে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের পক্ষে আমরা নির্বাচন পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার পর্যন্ত আমরা এক থাকব, সে আশাবাদ ব্যক্ত করে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জিন্দাবাদ।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা কখনোই ভাবিকে পাই নাই, আমরা এই প্রথম এই ভাবিকে পেয়েছি।